B.Ed ও D.El.Ed Admission নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন তো? তাহলে এবার চিন্তামুক্ত। আপনাদের পাশেই আছে আপনাদের ভরসার একমাত্র ঠিকানা Maya Consultancy. পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় স্বনামধন্য কলেজে নিখুঁত গাইডলাইনের মাধ্যমে B.Ed ও D.El.Ed Admission করিয়ে থাকে Maya Consultancy. শুধু তাই নয়, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে nursing, engineering, pharmacy, paramedical সহ আরও বিভিন্ন কোর্সে অ্যাডমিশন নিতে Maya Consultancy আপনাকে সহযোগিতা করে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন মায়া কনসালটেন্সিতে আর নিয়ে নিন ভবিষ্যতের পথে এক মজবুত পদক্ষেপ। ঠিকানা opposite Tripura University, main gate, Agartala. যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার স্বপ্ন পূরণের বিশ্বস্ত সাথী Maya Consultancy.
প্রিয় ছাত্রছাত্রীরা, আপনারা যারা B.Ed বা D.El.Ed কোর্সে আপনারা ভর্তি হতে চান, পশ্চিমবঙ্গের সুনামধন্য NCTE approve কলেজগুলি থেকে যারা আপনারা আপনাদের স্বপ্নের এই কোর্সগুলি করতে চান, তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের ত্রিপুরা রাজ্যের একমাত্র বিশ্বাসযোগ্য সুনামধন্য কনসালটেন্সি মায়া কনসালটেন্সির সঙ্গে। তাছাড়া যোগাযোগ করতে পারেন আপনারা আমার সঙ্গে। আমার ফোন নম্বর 9366507427। আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে SMS করতে পারেন এবং তাছাড়া আপনারা আমাদের মায়া কনসালটেন্সির যে অফিসিয়াল ফোন নম্বর দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া ত্রিপুরা ইউনিভার্সিটির অপোজিটে আমাদের মায়া কনসালটেন্সির অফিস রয়েছে, সেখানে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া যারা আপনারা SC, ST, OBC ছাত্রছাত্রীরা রয়েছেন, যারা স্কলারশিপের মাধ্যমে আপনারা B.Ed করতে চান, আপনাদের জন্য কিন্তু মায়া কনসালটেন্সি দিচ্ছে সুবর্ণ সুযোগ। আপনারা স্কলারশিপের মাধ্যমেও B.Ed করতে পারবেন। কলকাতার সুনামধন্য কলেজগুলিতে B.Ed এবং D.El.Ed কোর্সে যারা ভর্তি হতে ইচ্ছুক, 2025-27 যে শিক্ষাবর্ষ রয়েছে, সেই শিক্ষাবর্ষে আপনারা আজই যোগাযোগ করুন, আর দেরি না করে। তো আপনারা নিচে যে স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, সেই নম্বরগুলিতে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।